প্রিয় ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতিও অনেক ভালো হচ্ছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাংলা পরীক্ষায় ভালো করা যায়। বাংলায় ভালো করার সর্বোত্তম উপায় হলো বেশি বেশি রিভিশন করা। রিভিশন করার সময় আমরা বেশ কিছু ইফেক্টিভ কৌশল অবলম্বন করতে পারি, যেমন লেখক পরিচিতি রিভিশন দেওয়ার সময় সিলেবাসে থাকা সকল লেখক পরিচিতি একসাথে রিভিশন করে ফেলব। ঠিক একইভাবে পাঠ পরিচিতি ও মূল গল্প পড়ার সময় একই রকম তথ্যগুলো যেমন সংখ্যা ও তারিখ একই সাথে লিখে রাখতে পারি। এভাবে একসাথে করে পড়ে নিলে পরীক্ষার হলে কনফিউশনে পড়ব না। যখন এমসিকিউর প্রশ্ন অনুশীলন করব তখন উত্তর ঢেকে নিজে চেষ্টা করব উত্তর করার। এভাবে পড়লে এমসিকিউতে সঠিক উত্তর করার দক্ষতা বাড়বে। আর সৃজনশীলে ভালো করার জন্য প্রতিটি গদ্য ও পদ্যে যে দিকগুলো ফুটে উঠেছে তা ভালোভাবে খেয়াল রাখতে হবে, তাহলে আমরা খুব সহজেই লিখিত অংশেও ভালো করতে পারবো। এবার আসি বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউতে ভালো করার জন্য ব্যাকরণের প্রত্যেকটি টপিকে থাকা উদাহরণগুলো ভালোভাবে মনে রাখতে হবে। আর নির্মিতি অংশের বিষয়গুলো যেমন সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনার ক্ষেত্রে বইতে থাকা বিষয়গুলো ভালোভাবে পড়তে হবে। এই টপিকগুলোতে ভালো করার উপায়গুলো দেখে নিতে পারো আমাদের ইউটিউব চ্যানেল থেকে। যেহেতু বাংলা পরীক্ষায় অনেক লিখতে হয়, তাই পরীক্ষার হলে সময় মেনটেন করা খুবই জরুরি। একটি প্রশ্নে বেশি সময় দিয়ে অন্য প্রশ্নে কম সময় দেওয়া যাবে না। পরীক্ষার আগের সময়টুকু ভালোভাবে কাজে লাগাও এবং পরীক্ষার হলে ভয় না পেয়ে পরীক্ষা শেষ করো। ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল করতে পারবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।